গেল ছমাস ধরে প্রচণ্ড হতাশায় ভুগছিলাম, কারণ এই ছমাসে কোনো ছবিতেই চুক্তিবদ্ধ হতে পারিনি। যে তিনটি ছবি হাতে ছিল সেগুলোও হাতছাড়া হলো। ঢাকায় বেকার বসে বাসা ভাড়া দেওয়ার অবস্থাও নেই। ছোট ভাইয়ের পড়াশোনার খরচও মেটাতে পারছিলাম না। তাই মা ও ভাইকে নিয়ে গ্রামের বাড়ি ফিরে এলাম। এছাড়া আমার আর কোনো পথ খোলা ছিল না। নিজেকে নিয়ে প্রচণ্ড হতাশ এবং ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে ক্ষুব্ধ এ অভিনেত্রী আরও বলেন, আমি ফিল্মের নোংরা রাজনীতির শিকার হয়েছি। একের পর এক ছবিতে চুক্তিবদ্ধ হয়েছি, কিন্তু শুটিংয়ের আগে খবর আসে আমার জায়গায় অন্য কাউকে নেওয়া হয়েছে। ফেরত দিতে হয়েছে সাইনিং মানিও। এসব আর নিতে পারছিলাম না, তাই নীরবেই গ্রামে চলে এলাম। ঢাকার বনশ্রীর বাসা ছেড়ে গ্রামের বাড়ি খুলনায় ডুমুরিয়ায় ফিরে গেছেন চিত্রনায়িকা আঁচল। দুই হাজার এগারো সালের মাসুদ কায়নাতের বেইলি রোড চলচ্চিত্রের মধ্য দিয়ে যাত্রা শুরু করেন আঁচল। গেল পাঁচ বছরে প্রায় দেড় ডজন ছবিতে অভিনয় করেছেন তিনি। ঢাকাই ছবির ফিট নায়িকা হিসেবে সফলতাও তার কম নয়। বিশেষ করে বাপ্পির সঙ্গে জুটি বেঁধে হাফ ডজন ছবিতে অভিনয় করেছেন আঁচল। এ জুটির জটিল প্রেম ছবিটি বাণিজ্যিকভাবে দারুণ সফলতা পায় দুই হাজার তেরো সালে। আঁচলের সফলতা এবং সম্ভাবনার তেমন কোনো ঘাটতি না থাকলেও অভিনয় ক্যারিয়ার নিয়ে হতাশায় ভুগছিলেন তিনি। জানা গেছে, চুক্তিবদ্ধ হওয়ার পরেও রাজাবাবু, বাদশা ও মিশন আমেরিকা নামের পরপর তিনটি ছবি থেকেই বাদ পড়েছেন তিনি। শুধু বাদই পড়েননি, জানতে পারেননি এর কারণও। অপরদিকে ফেরত দিতে হয়েছে তিন ছবি থেকে পাওয়া চুক্তি স্বাক্ষরের অগ্রিম টাকাও।